কাশিয়ানীতে বিএনপির আনন্দ মিছিল ও সমাবেশ। বাংলাদেশে একটানা প্রায় এক মাস কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর গতকাল পাঁচ আগস্ট বিজয় লাভ উপলক্ষে ছয় আগস্ট সকাল এগারোটায় গোপালগঞ্জের কাশিয়ানীতে আনন্দ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন। এ বিজয় উপলক্ষে উপজেলা চত্বর থেকে এক আনন্দ মিছিল উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে শহীদ মিনার প্রাঙ্গণে আনন্দ সমাবেশ করেছেন দলের নেতৃবৃন্দ। এ সমাবেশে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা মোল্লার সভাপতিত্বে ও যুবদলের সদস্য সচিব আরিফুল ইসলাম পাবেলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি হাসানুজ্জামান মিল্টন, শফিকুল ইসলাম শফি, সাধারণ সম্পাদক শেখ সেলিমুজ্জামান সেলিম, জেলা শ্রমিক দলের আহ্বায়ক মতিউর রহমান রনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটো প্রমুখ। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। শহীদদের রুহের মাগফিরাত কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয় এ সমাবেশে।